বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের 63 ভাতারি। তো 63কে দেখলাম যে কিছুক্ষণ আগে ওর একটা ভিডিও দেখলাম যেখানে ওর বক্তব্য হচ্ছে ব্লগ চ্যানেলে সুতপা এমনভাবে থাকে যেন মনে হয় এক্ষুনি ওকে খাটে তুলে বল হরি হরিবল করে নিয়ে যেতে হবে। আর ওর controversy চ্যানেলে ও একেবারে মানুষকে পুরো খাটে তোলার ব্যবস্থা করে। ব্লগিং চ্যানেলে ও খাটে ওঠার ব্যবস্থা থাকে, আর সমালোচনার চ্যানেলে ও লোককে খাটে তোলার ব্যবস্থা করে। হ্যাঁ, আজকে আমাদের ওর নাম কি বলে, দিদা, টুনি দিদা। তো টুনি দিদাকে নিয়ে দীর্ঘদিন সুতপাকে নিয়ে টুনি দিদা ভিডিও করে যাচ্ছে দীর্ঘদিন। তোমরা যদি দেখো যে আজকে দীর্ঘদিন ধরে প্রত্যেকটা ভিডিওতে দালাল দালাল বলে, নোংরা থেকে নোংরা কথা বলে বলে এই আতবুড়ি মেয়ে ছেলে প্রতিদিন সুতপাকে পিঞ্চ কেটে কেটে যাচ্ছে। এবার আজকে কালকের একটা ভিডিও আমি সুতপার দেখলাম যেখানে কিন্তু এই আমাদের টুনিকে ভালোভাবে জুতানো জুতিয়েছে, রাম জুতানো সুতপা জুতিয়েছে, নিতে পারেনি। আজকে বসে গেছে ওই টুনির হয়ে বসে গেছে আমাদের 63 ভাতারি। কারণ ওই যে বললাম চোরে চোরে মাস্তুতো ভাই, একটা কথা আছে না, আনন্দের আর সীমা নাই। চোরে চোরে মাস্তুতো ভাই আনন্দের আর সীমা নাই। তাহলে এ হচ্ছে আরেকজন চোরের সাক্ষী মাতাল, তাই সেই জন্য এ বসে পড়েছে কি করতে না, টুনির কত রস সেটা বিশ্লেষণ মারিয়ে বলতে বসেছে যে ওর তো রস নেই, সুতপার রস নেই, সুতপা একদম শুকনা কাঠ হয়ে গেছে, কিন্তু আমাদের টুনি দিদার এত রস, রসে টইটুম্বর। তা বলছি কি শোন না, টুনির এত রস তুই জানলি, তুই তো জানিস, তা টুনির রসটা গিয়ে কি মাঝে মাঝে চাটিস নাকি? টুনির মানে এখন হাজবেন্ড থাকে না, টুনির হাজবেন্ড থাকে না, সেই হাজবেন্ডের সুখটা ও তো পায় না। তা উনি সেই হাজবেন্ডের সুখটা পায় না বলে কি তুই মাঝে মাঝে যাস সেখানে হাজবেন্ডের জায়গায় প্রক্সি দিয়া, হ্যাঁ ওর নাম কি বলে, রসটা চাইটা দেখতে যে কিরকম আরাম তুই দিতে পারিস? আমার মনে হয় তুই তাই করিস, তাই না? হ্যাঁ, তোর তো আসলে তোরও তো এক অবস্থা, ওনার তো হাজবেন্ড নাই তাই ওনার রস চাটার লোক নাই, আর তোর থাইকাও তোরে চাটে না, তোর রস চাটার লোক থাইকাও তোরে চাটে না। তুই দিনের পর দিন তোর ওই রস মারানোর জন্য, ঝরানোর জন্য তোরে দিনের পর দিন কি করতে হয়েছে, গোল্ডেন এরিয়ায় গিয়া ওই যেইখানে বাথরুম পায়খানায় গিয়া তুইলা দাঁড়ায় থাকতে হয়েছে একটুখানি, কে আইবে ভাই আয় একটু নেশা ফেশা করে আয়। হ্যাঁ, কারণ জ্ঞানও তো তোরে কেউ মারবে না, জ্ঞানও তো কেউ তোর ফুটা মারতে আইবে না, বুঝতে পারছিস তো? অজ্ঞানে মানে যখন নেশা ভাঙ করবে তখন তো বেহুশ মতন থাকে, অজ্ঞান থাকে, তো সেই সময় তুই গিয়া তাগো সামনে গিয়া দাঁড়ায় পড়তিস প্রত্যেক সময় যে আমার একটুখানি সুখ দাও। তা এখন কি সেই কাজটা কি ওইখানে তো তোর হয় না? তা মাঝে মাঝে কি ওইখানে যাস নাকি? আমাদের টুনি দিদার কাছে যাস মাঝে মাঝে যে একটুখানি চাইটা চুইটা তারে একটুখানি স্বাদ দিতে, মানে আর কি তার যে এই যে রস, এত রস, সেই রসটা একটুখানি খাইতে যাস তুই? আমার মনে হয় তুই খাইতে যাস, সেই জন্যই ওনার রসের বিশ্লেষণ তুই এত সুন্দর দিলি। মানে গীতাদি, মানে ওর নাম কি বলে, টুনি দিদার বিশাল রস, বিশাল রস। আমার কথা না, তোমরা আবার ভেবো না যে এই কথাটা আমি বললাম, এইটা হচ্ছে আমাদের 63 ভাতারির কথা, যে ওনার হেভি রস, সুতপার রস নাই কিন্তু ওনার প্রচুর রস। আরে ভাই রস আছে বললেই তো এই বয়সে, যেই বয়সে ঠাকুর দেবতার নাম নেওয়ার কথা, সেই বয়সে তোদের মতন মেয়ে ছেলেগুলো আজকে হাঁটুর বয়সী মেয়েগুলোর সব পেছনে লাগছিস, হাঁটুর বয়সী মেয়েগুলোর পেছনে কাঠি গুজা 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 আজকে এই জায়গায় দাঁড়ায় আছিস। হ্যাঁ, তোর বলছিস সুতপার এমন পরিস্থিতি যে সুতপাকে কেউ ভালোবাসে না। আজকে ও শ্বশুরবাড়ির লোকদের কথা বলছে যে শ্বশুরবাড়ির লোকরা ওকে পছন্দ করে না, এই বাড়িতে একমাত্র ওই খারাপ, বাদবাকি সবাই ভালো, সবাই ভালো তাদের চিন্তা ভাবনা অনুযায়ী। হ্যাঁ, তাহলে সুতপার মানে ব্লগিং চ্যানেলে ও শ্বশুরবাড়ির কোনো লোককে দেখাতে পারে না, কারণ কি তারা ঘরের কথা বাইরে বলতে পছন্দ করে না। বাইরে মিন্স তাদের কাছে সোশ্যাল মিডিয়াটা, বাইরে অবশ্যই বাইরে সোশ্যাল মিডিয়ায় যদি আমি কিছু শেয়ার করি সেটা হাজার হাজার লোকের কাছে পৌঁছে যাচ্ছে, সেটা আর তখন ঘরের ভেতরে থাকছে না, তাই তারা ওই জিনিসটা পছন্দ করে না। এক তো তারা যেই জায়গাটায় থাকে সেই জায়গাটা এখনো আপগ্রেডেড হয় নাই, সেই জায়গায় থেকে একটা housewife সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, তাদের সোশ্যাল মিডিয়াটা বোঝারই কথা না এবং তারা বোঝেনও না। কারণ আমি শুনেছি, তোদের ভিডিওতেই শুনেছি যে তারা কিন্তু সুতপার ভিডিও দেখে না, সুতপা কেমন ভিডিও করে, তার সেই ভিডিওর কি কি ভিডিও করে, ভিডিওতে কারে কি বলে, সেই সংবাদগুলো কে দেয়? সুতপার ননদ দেয়, নিজের ননদ না, মাস্ততো ননদ। মাস্ততো ননদ এই চুগলিবাজিগুলো করে, ওদের সংসারের ভেতরে চুগলিবাজিগুলো এই মাস্ততো ননদ করে। তোদের ভিডিও থেকে শুনছি যে তারা সেই ননদ কি করে, খবরাখবর দেয় যে বৌদি আজকে এই এই করেছে, একে গালাগালি দিয়েছে, তাকে গালাগালি দিয়েছে। তো তাদের তো বোঝার কথা না যে সমালোচনার চ্যানেলে কত নোংরামি হয়। তারা যেখানে দেখেই না ভিডিও, তাদের বৌমারই ভিডিও দেখে না, সেখানে কি করে দাঁড়ায়, মানে তারা বুঝবে যে তোদের মতন জানোয়ারের বাচ্চারা কিভাবে তাদের বউ, বাড়ির বউরে কিভাবে দিনের পর দিন রাতের পর রাত মেন্টাল হ্যারাস করছিস, তাদের বোঝার তো কথা না, বোঝার কথা না। আজকে যদি তারা তোদের ভিডিওগুলো দেখতো তাহলে রিয়ালাইজ করতো। আজকে বল না, তাদের যদি সেই রকম মানসিকতা থাকতো, আজকে তাদের চিন্তা ভাবনা হচ্ছে আমরা ভালো টাকা ইনকাম করি, মোটা মাস গেলে একটা মোটা পেনশন পাই, ছেলে ছেলের বউ আমার হাতের গ্রিপের মধ্যে থাকবে, আমি পয়সা দেব, আমার টাকায় সংসার চলবে এবং সেখানে আমার কথাটাই শেষ কথা থাকবে। সেখানে একটা মেয়ে স্বাবলম্বী হতে চেয়েছে, সেইটা তারা মেনে নিতে পারেনি। এটা তাদের সমস্যা, এইটা তাদের সমস্যা। সেখানে দাঁড়িয়ে দিন মানে প্রতিটা সময় তারা চেষ্টা করে গেছে যে সুতপা যাতে তার মানে এই যে কাজকর্মগুলো করছে এগুলো না করতে পারে, সুতপা যাতে youtube এ কাজ ছেড়ে দেয়। বারবার তারা প্রেশার ক্রিয়েট করেছে। তারা তো আজকে সুতপারে এই জায়গাটা তৈরি করে দেয় নাই। এই জায়গাটা তৈরি করার জন্য সুতপা রীতিমতন পরিশ্রম করছে, তার ফলস্বরূপ আজকে ওই জায়গায় দাঁড়িয়ে আছে। কিন্তু তোদের মতন জানোয়াররা দেখ, 30 থেকে 40টা চ্যানেল প্রতিদিন 3টে থেকে 4টে করে ভিডিও, একটা মেয়ে সম্বন্ধে নামাস, একটা মেয়ে সম্বন্ধে নামাস, কতটা মানসিক জোর। আমাকে উত্তর দিতে হবে না, আমাকে উত্তর দিতে হবে না, নিজেকে একটুখানি প্রশ্ন করে উত্তর দিস যে একটা মানুষের সহ্য ক্ষমতা আর সহ্য লেভেল কতটা থাকতে পারে, তারপরে গিয়ে সেই মেয়েটা তারপরে কতটা প্রয়োজন হলে, কতটা তার নিজের পায়ে দাঁড়ানোর চাহিদা থাকলে তারপরে সেই মেয়েটা দিনের পর দিন তোদের জুতোর বাড়ি খেয়েও এসে ভিডিও দেয় হাসি মুখে, হ্যালো গাইস তোমরা কেমন আছো, আমি ভালো আছি, তোমরা সবাই ভালো আছো বলে সে ভিডিও শুরু করে। কোনো সময় যদি তার শরীর খারাপ হয়, একটা ওষুধ খেতে দেখিস, তোর মতন জানোয়ারের বাচ্চা, ভেজরমার বাচ্চা বসে যাস বলতে যে তুই যদি মরতিস তাহলে তোর আত্মার শান্তি পাইতো। তাহলে আমি একটা কথা বলি শোন, এই যে মানুষের মৃত্যু কামনা করছিস না, একদিন এমন না এমন দিন কোনো দিন না আসে যে তুই কিভাবে এই পৃথিবী থেকে চলে গেলি এবং এমনভাবে গেলি যেই সময় তোকে না মানে তোর মুখে এক ফোঁটা জল দেওয়া তো দূরস্থ, তোর মুখটাই কেউ চিনতে পারলো না, এরকমও পরিস্থিতি মানুষের হয়। তুই জানিস আমাদের ওইখানে একজন ভদ্রমহিলা ছিলেন, আমাদের বাড়ির বাপের বাড়িতে, আমাদের বাড়ির একটা বাড়ির পরে একজন ভদ্রমহিলা ছিলেন, তার 7-8টা সন্তান, 7-8টা সন্তান, হ্যাঁ, প্রতিদিন ওই জলের মানে কলের লাইনে দাঁড়াতো, আর উনি ওই পাড়ার কলের লাইনে দাঁড়াতো, আর প্রতিদিন প্রত্যেকটা মানুষের সঙ্গে ঝগড়া করতো, আর প্রত্যেকে যাদের সঙ্গে ঝগড়া করতো তাদেরই বলতো কি জ্যান্ত মরবি, জ্যান্ত শুবি মরা উঠবি, জ্যান্ত শুবি মরা উঠবি। প্রত্যেকটা সময় মানুষ এই অভিশাপটা উনি দিত। কিন্তু বিশ্বাস কর, সেই ভদ্রমহিলা একদিন এরকম ঘটলো, রাত্রিবেলায় জ্যান্ত শুইলো আর সকালবেলায় মরা লাশ বেরোলো ওনার বাড়ির থেকে। ওনার পাশে ওনার স্বামী শুয়েও জানতে পারলো না সেই ভদ্রমহিলা ঘুমের মধ্যে তার মৃত্যুবরণ করছে। মানুষকে প্রতিদিন প্রতিদিন মৃত্যুর জন্য মৃত্যুর কি করিস, অভিশাপ দিস। সুতপার মৃত্যু কামনা মৃত্যু কামনা করতে করতে তোর মুখে থোবড়াটা আজকে দেখছিস, তোর সুতপারে দেখলে ঘৃণা কি পাবি? তোরে যে কোনো মানুষ, যে কোনো মানুষ কোনো মানে অন্ধকারের মধ্যে যদি তোর মতন মেয়ে ছেলে দাঁড়া থাকে না, যে কোনো মানুষ অজ্ঞান হয়ে যাবে, অজ্ঞান হয়ে যাবে তোরে দেখলে। আর তুই লোকের রূপ বিশ্লেষণ করতে পারছিস। সত্যি বিশ্বাস কর, হাস্যকর লাগে। তুই বলিস না, তুই বললি আজকের ভিডিওতে সুতপাকে কারা দেখে, সুতপাকে কারা দেখে? সুতপাকে যারা দেখে তারা হচ্ছে এক একটা কি করে মুখে, মানে ও মুখে সেক্স করে সেইটা শুনতে চায়, সেইটা শুনতে যায়, সেক্স শুনতে যায়। আমরা এখন রিসেন্ট যখন মানে সুতপা ভিডিওগুলো করে, যথেষ্ট ভদ্রভাবে ভিডিও করে, যথেষ্ট ভদ্র ভাষায় সুতপা ভিডিও করে, কিন্তু তোদের মতন জানোয়াররা প্রতিটা দিন তাকে চিমটি কেটে রক্তাক্ত করে তার মাংস ছিঁড়া ছিঁড়া খায়া খায়া ওই মানুষটারে এমনভাবে রক্তাক্ত করছিস যাতে সে সুস্থভাবে ভিডিও না দিতে পারে, সুস্থভাবে ভিডিও না দিতে পারে, যাতে ও হাতে পাতে সর্ব জায়গা থেকে মরে। দীর্ঘদিন চেষ্টা করে যাচ্ছিস। সুতপা শুধুমাত্র তার কিছু ভিউয়ার্স, তার কিছু ভালোবাসার ভিউয়ার্স তাকে আজকে এই জায়গায় দাঁড় করায় রাখছে। কিছু ভিউয়ার্স, সেইখানে তুই তার ভিউয়ার্সদেরকে মানে শেষ করার জন্য, যাতে তার ভিউয়ার্সরা তার comment বক্সে গিয়ে comment সাবলীলভাবে comment না করে, যাতে তার ভিউয়ার্সরা তার ভিডিও ঠিকঠাকভাবে না দেখে, সেই জন্য দিনের পর দিন চেষ্টা করে যাচ্ছিস। সফল হয়েছিস কি? সফল হয়েছিস কি? সুতপার ভিউয়ার্সরা রেড লাইট এরিয়ায় জন্ম, রেড লাইট এরিয়া থেকে উঠে আসছে সুতপার ভিউয়ার্সরা। সুতপার ভিউয়ার্সরা বাপে খাদানো মায়ে তাড়ানো সব ছেলেমেয়েরা হচ্ছে সুতপার ভিউয়ার্স। সুতপার ভিউয়ার্সরা হচ্ছে স্বামী পরিত্যক্তা, সুতপার ভিউয়ার্সরা পরকিয়া করে। আজকের ডেটে তুই কি বললি? সুতপার ভিউয়ার্স যারা, তারা পর পুরুষের সঙ্গে বেড শেয়ার করে। জুতা দেখছিস? জুতা জুতা দেখছিস তুই? হ্যাঁ, জুতা দিয়া না তোর গালটা এমন ভাবে ফাটানো দরকার যে নিজের মুখ নিজে চিনতে পারবি না, নিজের মুখ নিজে চিনতে পারবি না। হ্যাঁ, তোরে উপর থেকে তলা সব কয়টা জায়গা একদম ফাটায় দেওয়া উচিত, বুঝতে পারছিস? একেবারে সাফা সাফ করে, বুঝলি? চুলের মুঠিটা এরম ভাবে ধইরা না, এরম ভাবে ঘুরায়া মুটকায় একদম সাপা সাপ একবারে তোর গাল চাপাটি সর্ব জায়গায় তলার ফুটাতে আগে এরম করে দেওয়া উচিত তোর জায়গা জায়গা মতন একদম যেন চলে যায়। তাহলে সেদিনকার বুঝতে পারবি পর পুরুষের সঙ্গে প্রত্যেকটা housewife টা শোয়ানোর, হ্যাঁ, কিভাবে শুইতে হয়, কিভাবে শুইতে হয়। হারামির বাচ্চা, তোর মায়ের চরিত্র ভাবিস সবাই রে, সবাই রে তোর মায়ের চরিত্র ভাবিস। তোর মা হাজারটা ব্যাটার সঙ্গে শুয়ে তোর মতন কুত্তার বাচ্চা, বেজন্মার বাচ্চা নরকের কীটরে এই পৃথিবীতে আনছে। কোনো মানুষের রক্তে তোর জন্ম হয় নাই, কোনো মানুষের রক্তে জন্ম হলে কেউ এই রকম নোংরা ভাবে ভিডিও করতে পারে না। তুই সুতপারে বলছিস সুতপা হচ্ছে সমাজের কি নরকের কীট, আত্মরা চিতার কাঠ, মানে সমাজের জন্য ক্ষতিকারক। তুই কি, তুই কি? সুতপার বিচার পরে করবি হারামির বাচ্চা, তুই কি আগে বল, তুই কি, তুই কোন নরক থেকে উঠে আসছিস? তোর ভিডিও দেখার পরে মানুষ কি শিক্ষা শিখতে পারে বল? তোর ভিডিও দেখলে তুই তো বলে শিক্ষিত সমাজের শিক্ষিত নাগরিক, হ্যাঁ, একটা টিচারের সঙ্গে তুই প্রফেশনের সঙ্গে যুক্ত ছিলিস, সেটা প্রাইভেটে পড়া, বাড়িতে পড়া, পড়াইছিলিস কিছুদিন, তাহলে তোর ভিডিও থেকে মানুষ কি শিখতে পারে? গালিগালাজ। তোর ভিডিও থেকে মানুষ কি শিখতে পারে? ছেদা যুক্ত আলী, হ্যাঁ, সন্ধি বিশ্লেষণ, ছেদা যুক্ত আলী ইকুয়াল টু হচ্ছে ছেদা যুক্ত আলী, হ্যাঁ, সমান সমান ছেদা আলী। এগুলো শিখতে পারে তোর ভিডিও থেকে মানুষ, এগুলো শেখে। হ্যাঁ, কি করে সন্ধি বিচ্ছেদ করতে হয়, নোংরা নোংরা কথারে কিভাবে সন্ধি বিচ্ছেদ করতে হয়, কিভাবে একটা ভদ্র বাড়ির মেয়েকে, একটা কিভাবে ভদ্র বাড়ির মেয়েকে নিজে বেঁচে থাকার জন্য লড়াই করতে গিয়ে নিজের বাঁচার অধিকার হ্যাঁ আদায় করতে গেলে সেই মেয়েকে নোংরা নোংরা রেড লাইট এরিয়ায় বসাতে হয়, তার মাকে, তার দিদিমাকে কি করে বসাতে হয়, সেগুলো তোর কাছে গিয়ে শিখবে মানুষ। সেইগুলো আজকে তুই বলছিস যে টুনিরে সম্মান করে নাই কারণ সে একটা বয়স্ক মহিলা। তুই করছিলিস হারামির বাচ্চা, ওর নাম কি বলে, চিনার যে দিদিমারে, চিনার দিদিমারে সম্মান করছিলিস? হ্যাঁ, সে তোর তো মায়ের বয়সী, তোর মায়ের বয়সী, তোর মা এখনো জীবিত, তোর মতন হারামির বাচ্চার মা এখনো জীবিত। হ্যাঁ, তুই ভাব যে উনি যদি তোর ভিডিও দেখতেন তাহলে উনি কি করতেন। নিশ্চয়ই তোর বাড়ির শিক্ষা এরকম, তোর বাড়ির শিক্ষা এরকম, নাহলে তোর হাজবেন্ড তোর পাঠাটারে, তোর পোষ্য পাঠাটা সামনে ঘোরাফেরা করে, তুই ভিডিও মারিস ওইরকম গালিগালাজ করে। কোন ভদ্রবাড়ির বউ রাত্রি 12টা 12:30টার সময় ভিডিও করে, লাইভ করে খিস্তা খিস্তি দিয়ে? দেখিস কোনোদিনও? কোনো ভদ্রবাড়ির মানুষরা দেখেছিস? দেখবি না, দেখবি না। এটা তোর কালচারে চলে, এটা তোদের ফ্যামিলির কালচার, তোর ব্যাকগ্রাউন্ড এটা। তুই হচ্ছিস অ্যাকচুয়ালি লাতখোর মেয়ে ছেলে, বুঝতে পারছিস? লাতখোর, রকে বসা লাতখোর মেয়ে ছেলেগুলো থাকে না, তুই হচ্ছিস সেই ধরনের মেয়ে ছেলে যার বাড়িতে কোনো শাসন বলে কিছু ছিল না, শাসন বলে কিছু ছিল না। হাজারটা গন্ডা মানে বাচ্চা পেদা করছে তোর বাপ মা, হ্যাঁ, হাজারটা পুরুষের সঙ্গে মারায় কতগুলো বাচ্চা বাইর করে ছাইড়া দিছে ভবঘুরের মতন, যে যেইখানে পারবি সেইখানে যা, শোর ঠাপো, আর তারপরে লোকের ঘাড়ে গিয়া ঝোল। হারামির বাচ্চা ওইভাবেই তো জোগাড় করছিস তোর স্বামীটারে। তোর মনে হয়, তোর মনে হয় তোর মতন মেয়ে ছেলেরা কোনো বাড়ির ছেলে ভদ্র মানে সুস্থ অবস্থায় তোর মতন মেয়ে ছেলেরা তার বাড়ির housewife করবে? তোর মনে হয়? মনে হয় তোরে যে housewife করছে এখানে বোঝাই যায়, বোঝাই যায় যে এমন কিছু কাণ্ড ঘটায় আসছিলিস সেই ব্যাটাটার সঙ্গে, যে ব্যাটাটা তোরে ওইখানে বাড়িতে housewife করতে বাধ্য হয়েছে। নাহলে ব্যাটাটারে, কারণ তোদের মতন জানোয়ারের বাচ্চারা এইরকমই করে, আগে শুয়া নেয়, আগে শুয়া মারানোটা কমপ্লিট করে নেয়, তারপরে যাতে সেই ব্যাটার ঘাড়ে উঠে নাচতে পারিস, নাচন কোদন করতে পারিস, কারণ তোরা জানিস তোদের যোগ্যতা কি, বুঝতে পারছিস? হ্যাঁ, তুই বলছিস যে টুনি টুনি কি করছে, টুনি দিদা নিজের যোগ্যতায় চাকরি পাইছে। তুই কি করে জানলি? তুই কি করে জানলি নিজের যোগ্যতায় চাকরি পাইছে? ওনার স্বামীর, মৃত স্বামীর চাকরিটা যে উনি পায় নাই তুই জানিস? বা কোনো পার্টির সোর্সে উনি চাকরি পায় নাই তুই জানিস? হ্যাঁ, তুই জানিস কি? হ্যাঁ, উনি যেই সময় চাকরি পাইছে সেই সময় চাকরির বাজার আর বর্তমান চাকরির বাজার, আমরা যেই সময় পড়াশোনা করে পাশ করেছি সেই সময় চাকরির বাজার এক ছিল তোর মনে হয়? এক ছিল তোর মনে হয়? তোর মতন হারামির বাচ্চা যেই সময় পাশ করছিস সেই সময় চাকরির বাজার যা ছিল, আর সুতপা আমরা পড়াশোনা করে পাশ করেছি যেই সময় সেই সময় চাকরির বাজার এক ছিল? ছিল? যদি থাকতো, যদি থাকতো তাহলে ঘরে ঘরে এত শিক্ষিত ছেলে মেয়ে বেকার ভাবে বসে থাকতো না, বেকার ভাবে বসে থাকতো না। সেই সময় চাকরির বাজার ভাগ মানে সস্তা ছিল। আর ওর নাম কি বলে ওই ইসের তোর ইসের থেকেও এক্সচেঞ্জ থেকেও কল এসে অনেকে চাকরি পাইছে, এক্সচেঞ্জ থেকে কল আসেও অনেকে চাকরি পাইছে। এখনকার দিনে দেখিস এক্সচেঞ্জের কার্ড দেখিস কারো, কোনো ছেলে মেয়ের মানে যারা পড়াশোনা করে তাদের কার্ড আছে দেখিস? হ্যাঁ, চাকরির বাজার এখন সেই জায়গায় আছে। সুতপা তো এসএসসিতে চান্স পেয়েছিল, শুনছিস এসএসসিতে চান্স পাইছিল, কিন্তু তারপরে এসএসসি সেইবারই ও কোনো একটা কিছু মানে এই করোনা বা কিছু যাই হোক কিছু একটা এরকম ব্যাপার হয়েছে, সেটা অনেক আগের পুরানো ভিডিওটুকু একটু দেখা নিবি, দেখা নিবি যে তার যোগ্যতা ছিল না, ছিল না। আজকে তার কোনো যোগ্যতা নেই প্রমাণ করতে বসে গেছি। আরে ভাই, যোগ্যতা যদি না থাকবে তোদের মতন হারামির বাচ্চারা হাত ধুয়ে তার পিছনে পড়বি কেন? যোগ্যতা আছে বলেই তো পড়ছিস, যোগ্যতা আছে বলেই তাকে ভাঙিয়ে হাতে দুটো ডান হাতটা চালাচ্ছিস, সেটা বল। সেটা তো বলার দম নাই ভাই, তোর ফুটাতে সেই জোর নাই, বুঝলি? তোর ফুটাতে সেই জোর নাই যেটা স্বীকার করবি, স্বীকার করবি। মাসের শেষে গিয়ে যখন পেমেন্টটা পাস, মানুষরে নয়। ওই যে বলছিস গোপু সেবা, তুই কি বললি? তুই গোপু সেবা করিস না, তোরে দেখা করবে গোপু সেবা, তোরে গোপু সেবা দেখায়া করবে। আমরা সবাই জানি গোপু যদি বাড়িতে কেউ প্রতিষ্ঠা করে সে গোপু সেবা চারবেলা দেয়, দেয়, এটাই স্বাভাবিক, আমরা সবাই জানি। তুই সেখানে বলছিস শুধুবারে তুই গোপু সেবা দেখাচ্ছিস না, গোপু সেবা করিস না, যেদিন করবি সেদিন দেখাবি। তুই কে? তুই কোন হরিদাস পাল যে সুতপা গোপু সেবা করলো কি করলো না সেটা তোরে দেখাবে, সেটা তোরে দেখাবে? হ্যাঁ, তুই তোরে ঠেকা নিয়ে রাখছিস, ও ঠেকা নিয়ে রাখছে তোরে সমস্ত কিছু দেখানোর। তার শ্বশুরের সঙ্গে তার স্বামী মানে ওর নাম কি বলে, শ্বশুর শাশুড়ির সঙ্গে ভালো সম্পর্ক না। তুই জানিস, তুই জানিস, দায়িত্ব নিয়ে বলছি, তার শ্বশুর শাশুড়ির সঙ্গে ভালো সম্পর্ক না। যারা সোশ্যাল মিডিয়া বোঝে না, যারা সমালোচনার জগৎ বোঝে না, সমালোচনার জগতে কি পরিমাণ নোংরামি হয় যারা জানে না, সমালোচনা বোঝে না, যারা সোশ্যাল মিডিয়া বোঝে না, যারা সোশ্যাল মিডিয়ায় কি পরিমাণ নোংরামি হয় সমালোচনা জগতে জানে না, তারা কি করে সমর্থন করবে? কি করে সমর্থন করবে? তারা তো জানেই না যে এখানে কি পরিমাণ নোংরামি হতে পারে। তাদের অর্থ কষ্ট নাই, তাদের অর্থ কষ্ট নাই, তাদের পেটে খিদা নাই, কাজেই তাদের বোঝারও কোনো প্রয়োজন নাই। বুঝতে পারছিস? খিদা যার প্রয়োজন তার, বুঝলি? জীবনটাই হচ্ছে তাই, জীবনটাই হচ্ছে তাই, যার খিদা তার প্রয়োজন। সুতপার পেটে খিদা, সুতপার প্রয়োজন, তাই সুতপা আজকে না চাইতেও এই সমালোচনাটা করে। তোদের কি মনে হয়? তোদের কি মনে হয় প্রত্যেকটা ক্রিয়েটার আমাদের মতন প্রত্যেকটা ক্রিয়েটার আমরা খুব আনন্দের সঙ্গে এসে এই সমালোচনা করি, খুব আনন্দের সাথে এসে সমালোচনা করি? না, তোদের মতন ইতরের বাচ্চা, কুত্তার বাচ্চা, বেজন্মার বাচ্চাগুলোর মুখ দেখলে ঘেন্না লাগে, বিশ্বাস কর, থু ফেলতে ইচ্ছা করে মুখের মধ্যে।
হ্যাঁ, রুচিতে বাধে তোদের মতন জানোয়ারকে নিয়ে কথা বলতে, কিন্তু বলি কেন বলতো? কারণ তোরা সুতপার মতন একটা মেয়েরে মারার জন্য, ধনে প্রাণে মারার জন্য যেইভাবে চেষ্টা করছিস, ওপরে যদি ঈশ্বর থাকে তা তোদের মতন জানোয়ারের বিচার যেন ঈশ্বর করে, অবশ্যই করে। হ্যাঁ, আজকে তুই বলছিস সুতপা গোপু সেবা করতে পারে না, সুতপা গোপু সেবা করে না, তোর বাড়িতে গোপু আছে, তোর বাড়িতে সেবা করে কে করে না? তোর ছেলে করে, তোর ছেলে চারবেলা সেবা করে। বলছি তোর ওই যে পাঠাটা, তোর যে ছেলেটা, হ্যাঁ যথেষ্ট বড় তো, কোনো কামকর্ম করে না, কামকর্ম করে না, ঘরে বসে বসে চারবেলা গোপু সেবা করে। কাজে যায় তো বলে শুনলাম, একদিন তো তুই লাইভে বলতেছিলিস ছেলে কাজের থেকে আসছে। হ্যাঁ, তাহলে সে চারবেলা কাজের থেকে যখন কাজে যায়, সে চারবেলা সেবা করে কি করে রে? কি করে চারবেলা সেবা করে? হ্যাঁ, গোপু সেবাটা সে চারবেলা কি করে করে? কোনো অফিস তো নিশ্চয়ই দুপুরবেলায় সেবা দিতে গেলে সে তো অফিস করতে পারে না, সকালে একবার ভরে দেয়, তারপরে দুপুরে দেয়, তারপরে সন্ধ্যায় দেয়, তারপরে রাত্রে দেয়, তাই তো চারবেলা সেবা, আমি তাই জানি। হ্যাঁ, তাহলে তোর ছেলে যদি কাজে যায় তাহলে দুপুরবেলা সেবাটা কি করে তোর ছেলে দেয়? হ্যাঁ, কি করে দেয় তোর ছেলে দুপুরবেলা সেবাটা? দেখ তোর বাড়িতে গোপাল আছে, কিন্তু তোর কুকর্ম দেখ, তোর কুকর্ম দেখ, তোর এমন কুকর্ম তুই সেই গোপাল সেবা করতে পারিস না। মানে তোর হাতে জল, তোর বাড়িতে ঈশ্বর থাকা সত্ত্বেও তোর হাতে জল গ্রহণ করে না। তুই হচ্ছিস এতটাই নরকের পিশাচ, নর রাক্ষসী, বুঝতে পারছিস? তুই আসছিস আবার সুতপার বিশ্লেষণ মারাইতে, সুতপার বিশ্লেষণ মারাতে, যে সুতপারে হ্যাঁ গোপাল সেবা সুতপা করে না, তোর এত মাথা ঘামাতে হবে না। গোপাল সেবা করলো না করলো না সুতপা বুঝবে, আর যারা সুতপারে গোপাল দিছে তারা বুঝবে। সুতপারও যথেষ্ট তার মানে পরিবার নিয়ে, পরিবারের মানে তার পরিবারের শান্তি শৃঙ্খলা মানে উন্নতি প্রত্যেকটা জিনিস নিয়ে তুই যতটা চিন্তা করিস তার থেকে অনেক বেশি সুতপা তার সংসার নিয়ে চিন্তা করে। সুতপা ম্যান্ডি নয়, সুতপা ম্যান্ডি নয় যে এখানে এসব ভণ্ডামি দেখাবে তোদের, ম্যান্ডি নয় যে স্বামীর সঙ্গে মানে স্বামীর কাছ থেকে বাইরে গিয়ে অন্য মেয়ে ছেলে বেটা ছেলে নিয়ে লুল্লুরি পানা করছে, দীর্ঘদিন লুল্লুরি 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 খেলছে। এবার সেই লুল্লুরি পানায় যখন সেই ছেলেটা ক্যাট করে একটা লাথি মারছে, তখন আইসা ফুটবলের মতন আইসা একদম আর কোথাও নাই, হারাই মারাই কাশ্যপ গোত্র, ওই ব্যাটাটার তলায় আইসা, বান্টুর তলায় আইসা শেল্টার নিয়ে নিছে। কারণ ও জানে ওই বান্টুর শেল্টার ছাড়া আর কোনো জায়গায় ওর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। বুঝতে পারছিস? কারণ ওই হারামির বাচ্চার পয়সা থাকতে পারে, পয়সা থাকতে পারে, মান সম্মান ইজ্জত বইলা কিচ্ছু নাই। ওদের পুরো ফ্যামিলিটা করাপ্টেড ফ্যামিলি, পুরো ফ্যামিলিটাই করাপ্টেড। না হলে এইরকম মেয়ে ছেলের নিয়ে কোনো বাড়িতে কেউ মাথায় তুললা নাচে না। দেখছিস কোনো পরিবার দেখাতে পারবি সমাজে? একটা পরিবার দেখাতে পারবি এরকম? হ্যাঁ, যে এইরকম নোংরা মেয়ে ছেলে, হাড় বজ্জাত নোংরা মেয়ে ছেলে, যে মেয়ে ছেলে নিজের স্বার্থে নিজের বাপরে বিক্রি করে, মারে বিক্রি করে, শাশুড়িরে বিক্রি করে, ননদরে বিক্রি করে, নিজের স্বামীরে বিক্রি করে, সেই মেয়ে ছেলেরে নিয়ে মাথায় তুললা নাচে কোনো বাড়িতে দেখছিস? দেখছিস? দেখবি না। তোর কি মনে হয় এটা ভালোবাসা? এটা ভালোবাসা? ভালোবাসা my foot.
ওটা হচ্ছে কি বলবো, মানে মুরগি পোষা, ওইটা হচ্ছে মুরগি পোষা, বুঝতে পারছিস? অর্থ অর্থ অর্থ, টাকা ইনকাম করে, তাই ওই নটঙ্কিবাজিগুলো ওদের বাড়ির লোকরা করে, কারণ তারা জানে এগুলো দর্শকরা খাবে। আর যারা ওরে ম্যান্ডিরে নিয়ে এই মুহূর্তে নাচছে যেই সব মানুষরা, তাদের আমি মানুষ মনে করি না, তাদের মেরুদণ্ড বইলা কোনো বস্তু নাই, বুঝলি? যদি মেরুদণ্ড বইলা বস্তু থাকতো তাহলে এই নোংরা মেয়ে ছেলের ভিডিও দেখতো না, দেখতো না। তাদের রুচি নিয়েও যথেষ্ট সন্দেহ আছে, তারা কি রুচির মানুষ। ওই যে তুই দেখ তলা চাটতাছিস কিরকম, কি সুন্দর সকাল থেকে রাত্রি ম্যান্ডিরে কবি, ম্যান্ডিরে কবি স্যান্ডির সঙ্গে যখন সম্পর্ক করবে, কইরা আসার পরে যেন তোর মুখের সামনে আইসা ফুটাটা ধরে, তুই চাইটটা পরিষ্কার করে দিবি, বুঝতে পারছিস? হ্যাঁ, তাহলে আর ও জল দিয়া ধোয়াইতে হবে না। তাহলে দেখবি ওই যে ওইটা করার পরে, দৈহিক সম্পর্কটা করার পরে, হ্যাঁ, আবার যেইটুকু বাকি থাকবে সেইটুকু চাইটটা তুই একদম পরিষ্কার করে দিয়ে তারে ওইটুকু আরাম দিয়া দিবি, তাহলে দেখবি তোর চ্যানেলটা আরো আরো বড় হবে। ওই যে দিছে না স্যান্ডি তোরে কমিউনিটিতে ঝুলাইয়া লে ঝুলিয়ে লে ঝুলিয়ে লে ঝুলিয়ে দিয়েছিল না ঝুলিয়ে, ওইরকম আবার তোরে ঝুলাইবে, তাহলে দেখবি তখন হ্যাঁ দুইজনটাই চাটতে পারবি। দুইজনটা চাটতাছিস তো, জম চাটা চাটতাছিস, ওপর থেকে নিচ, নিচ থেকে উপর, কি চাটা চাটতাছিস বাবা। তারপরে আইসা এখন কি ম্যান্ডির প্রশংসা করতে বসছিস। হারে হারামি, হারামির বাচ্চা, এগুলো তোদের দ্বারাই সম্ভব, এগুলো তোদের দ্বারা সম্ভব। ভণ্ড মানুষরা কখনো সুতপার রূপ বুঝতে পারবে না, কেন সোজা সাপটা কথা যারা বলে না তাদের অনেক শত্রু থাকে, কারণ সোজা সাপটা কথা সবাই নিতে পারে না। মানুষ অয়েলিং, বাটারিং, ভণ্ডামি এগুলো পছন্দ করে, দেখতে পাচ্ছিস না যেগুলো ভণ্ড, যেগুলো ভণ্ড আজকে ওয়াইটিতে সেই ভণ্ডগুলো রাজ করছে, সেই ভণ্ডগুলো রাজ করছে, কারণ ভণ্ডামিরই এটা যুগ। যে যত বেশি ভণ্ডামি করবে, যে যত বেশি মুখোশ ধরতে পারবে, তার উন্নতি তত বেশি হবে। আর একেবারে ছাট কাট চাচা ছোলা কথা যারা বলে সেই সব মানুষের অত ফ্যান ফলোয়ার থাকে না, কারণ তারা মানুষের ওপরে একদম সঠিক জায়গায় সঠিক কথাটা এমনভাবে লাগাতে পারে যে তাদের কথা শুনলে গাত্রদাহ হয়। দেখ তোর মতন হারামির বাচ্চারা নিয়ে সুতপা একটা কথাও বলে না, কিন্তু তোর পরিস্থিতি দেখ, তোর পরিস্থিতি দেখ, তুই কতটা বেজন্মার বাচ্চা দেখ, কতটা নির্লজ্জের বাচ্চা দেখ। প্রতিদিন সেই সুতোপারে ভাঙায়া তিনটা করে ভিডিও কইরা তোর ডান হাত চালাইতে হয়। তোর হচ্ছে এইটাই হচ্ছে তোর অকাত ভাই, বুঝলি? তোর মতন আধবুড়ি মেয়ে ছেলের এটাই অকাত, শেষ জীবনে সুতোপাড়ে ভাঙায়া তোরে খাইতে হচ্ছে, এছাড়া তোদের গতি নাই, গতি নাই, গতি নাই, বুঝলি? কাজে এখানে নাটক বেশি করিস না, যত নাটক করবি তত জুতার বাড়ি খাবি, বুঝলি? তত রাম ধোলাই রাম জুতার বাড়ি খাবি। তুই তোর ভিউয়ার্স গো ভাব, তোর ভিউয়ার্সদের কথা ভাব। সুতপার ভিউয়ার্সরা কার সঙ্গে শুলে দেখতে হবে না, তোর ভিউয়ার্সরা কোথায় কোথায় কি মারা আইতাছে সেটা দেখ। তোর ভিউয়ার্সদের রুচি তোর comment বক্সে গেলে বোঝা যায় যে সেম টু সেম তোরই মতন রুচির ভিউয়ার্সরা তোর মতন জানোয়ার, কুত্তার বাচ্চা, বেজন্মার বাচ্চা, ইতরের বাচ্চা।
দেখে তোর ভিডিওগুলো, বুঝলি? চল ফোট ফোট, জামা কাপড় নামায়া ফুটবি, কারণ তোর ফুটা দেখলে রাস্তা দিয়ে যেখান থেকে দৌড়াবি অনেক অনেক ছেলেরা তোর ফুটা দেখলে অজ্ঞান হয়ে পড়ে যাবে। একদম ভদ্রভাবে শাড়ি কাপড় নামায়া ভদ্রভাবে হাইটটা যাবি। চল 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 লাত কর।